আচ্ছা, তাহলে আমরা আজকে কি শুরু করব?
Yes sir.
Photoshop. আমি কি বলছিলাম, Photoshop না ইলাস্ট্রেটর? আচ্ছা, তাহলে সবার কম্পিউটারে Photoshop আছে? Photoshop ওপেন করতে পারবেন? আচ্ছা, আমার স্ক্রিন শেয়ার করছি, স্ক্রিন শেয়ার করতেছি, দেখেন একটু স্ক্রিন দেখা যায়? হ্যাঁ। আচ্ছা, এই যে উইন্ডোজ বাটনে ক্লিক করলাম, এখান থেকে অল অ্যাপস, অল অ্যাপস। আপনার যদি Photoshop ইলাস্ট্রেটর ইনস্টল করা থাকে তাহলে জিনিসটা এখানে শো করবে। এখানে দেখা যাচ্ছে, এই যে স্লো হবে ভাই, এটা তো আপনার স্ক্রিন শেয়ার, তো এগুলো স্লো হবে,
মানে আপনার ভয়েসের সাথে ওই যে কমান্ড দিতেছে।
মিলবে না ভাই, এটা মেনে নিতে হবে, কিছু করার নেই, সমস্যা আমাদের, এটা অনেক পুরাতন সমস্যা। আচ্ছা, এই যে দেখা যাচ্ছে Photoshop, হ্যাঁ ঠিক আছে, এই যে Photoshop, এটা হচ্ছে আমরা এখন ওপেন করব। এটা Photoshop ওপেন করার জন্য তাহলে কি করতে হবে, অল অ্যাপসে যেতে হবে, এখান থেকে আমরা Photoshop এ ক্লিক করব। ওকে, আচ্ছা, তাহলে Photoshop কি সবাই ইনস্টল করতে পারবেন? ডাউনলোড করে কিভাবে ইনস্টল করবেন?
কমকে দেখেন
আচ্ছা, কিভাবে ইনস্টল করবেন এবং কত সালের কত ভার্সন ইউজ করবেন সেটা আমি বলে দিচ্ছি।
এখানে 2022
এখানে বলতে এক কম্পিউটারে। আচ্ছা, Photoshop হচ্ছে ইলাস্ট্রেটরের তুলনায় ভারী, কিন্তু Photoshop ইলাস্ট্রেটরের তুলনায় ভারী সফটওয়্যার। তো এটা আপনি কত ভার্সন ইনস্টল করবেন এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনার কনফিগারেশনের উপর, আপনার কম্পিউটারের কনফিগারেশনের উপর।
যত আপডেট তত ইয়ে বেশি। হ্যাঁ
যেমন আপনার আমি যেটা চালাই এটা হচ্ছে 2020 সম্ভবত, 20 বা 21, কারণ আমি 2023-24 নিয়েছিলাম, দেখা যাচ্ছে ওটা হ্যাং করতেছে, মানে ওটা আমার এখানে হ্যাং করতেছে। আমি কি করছি, ওটা আনইনস্টল করে আবার একটু ব্যাকডেট ভার্সন নিয়েছি বা 2020 নিয়েছি, তো ওটা চলতেছে, খারাপ না, মোটামুটি ভালোই চলে, সেজন্য আমি এটা ইউজ করতেছি। এখন আপনার কনফিগারেশন আমি যেটা বলে দিয়েছিলাম, একটা মিনিমাম কনফিগারেশন বলছি, ওরকম হলে আপনাকে 2018 থেকে 2020 ভার্সন ব্যবহার করতে হবে, বোঝা গেছে? ওই রকম কনফিগারেশন হলে আপনার ল্যাপটপ বা পিসির আপনার 2018 থেকে 2020-21-এর ভিতরেই ব্যবহার করতে হবে। আপনার যদি কনফিগারেশন হাই হয়ে থাকে, জেনারেশন যদি লেটেস্ট হয়ে থাকে, 11 জেনারেশন 10 জেনারেশন উপর হয়ে থাকে, এবং কনফিগারেশন যদি ভালো হয়ে থাকে, র্যাম রোম ভালো হয়ে থাকে, তাহলে আপনি 2023-24 ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই।
ইন্টারনেট ছাড়া অ্যাপসগুলো ব্যবহার করা যেত না।
ইন্টারনেট ছাড়া অ্যাপ দিয়ে ব্যবহার করা যেত না Photoshop?
ইন্টারনেট ছাড়াই তো ব্যবহার করবেন, Photoshop ইলাস্ট্রেটরে ইন্টারনেট লাগে না। আচ্ছা, তাহলে এখন আমি একটা সহজ জিনিস দেখাই দিব, সেটা হচ্ছে আপনি কিভাবে কাজ। এরপরে কাজকে দেখেন, Photoshop এ ফাইলে একটা অপশন পাবেন উপরে, দেখতে পাচ্ছেন ফাইল নিউ।
হ্যাঁ,
যদি আমি ক্লিক করি তাহলে আপনার এখানে বিভিন্ন ধরনের কিছু আগে থেকে
টেমপ্লেট চলে আসবে।
টেমপ্লেট আকারে দেওয়া আছে, বুঝছেন? আর আপনি যদি নতুন করে নিতে চান তাহলে আপনাকে এই জায়গা দিয়ে কি করতে হবে, উইডথ এবং হাইট দিতে হবে, ঠিক আছে? আমি যদি চাচ্ছি 1080 বাই 1080, হ্যাঁ 1080 বাই 1080 আমি যে কোনো একটা আর্টবোর্ড নিলাম, ঠিক আছে?
1080। এটা কি Pixel sir?
নেওয়ার পর এখানে বাম পাশ ডান পাশ থেকে আমি কি দিলাম, পিক্সেলসটা দিলাম, ওকে। দেওয়ার পর কালার মোডটা একটু চিন্তা করেন, কালার মোড RGB নাকি CMYK, actually কোনটা হয়?
RGB হয়।
RGB কখন হয় আর CMYK কখন হয়?
RGB digital CMYK print করতে।
RGB হচ্ছে আপনি এমন কোনো ডিজাইন করছেন যেটা প্রিন্ট হবে না, সেটা RGB মোডে রাখবেন, আর যেটা প্রিন্ট হবে সেটা কোথায় রাখবেন? CMYK। বোঝা গেছে? আপনি একটা ফেসবুক কভার ডিজাইন করতেছেন, সেটা কি CMYK না RGB?
RGB।
আর আপনি একটা ভিজিটিং কার্ড করবেন, সেটা CMYK নাকি RGB? বোঝা গেছে?
CMYK।
RGB মানে হচ্ছে red green blue, হ্যাঁ।
Red, green, blue.
আর CMYK হচ্ছে সায়ান ম্যাজেন্টা ইয়েলো কি ব্ল্যাক।
কি ব্ল্যাক মানে এটাই।
কে মানে হচ্ছে কি ব্ল্যাক, কি ব্ল্যাক, কি মানে চাবি, চাবি,
স্যার, এটা এখানে তো বক্তব্যটা আসছিল।
হ্যাঁ। তো এটাকে কি ব্ল্যাক বলা হয় কেন? কারণ হচ্ছে আপনার CMYK এখানে সবগুলা কালারের মধ্যে মানে প্রিন্ট করার সময় ওই যে ব্ল্যাক কালারটা হচ্ছে মেইন, ব্ল্যাক কালারটা হচ্ছে কি মেইন, এটা সব কালারের সাথে কম্বিনেশন হয়ে নতুন একটা কালার তৈরি করে, সেই জন্য এটাকে কি ব্ল্যাক বলা হয়।
মেইন।
আচ্ছা, এরপর আমি বাদ বাকি অপশনগুলো আমাদের এখন প্রয়োজন নেই। উইথ হাইট দিবেন, এখান থেকে পিক্সেল দিবেন, তারপর হচ্ছে কালার মোড RGB, এরপর হচ্ছে এখান থেকে আপনি 32 বিট করে দিবেন।
স্যার, বিটে একটু বিটের একটু দেখাতাম তো, বিটটা দেখাতাম।
আচ্ছা, বিট হচ্ছে আপনার 8 বিট, 16 বিট, 32 বিট, 64 বিট, জানেন তো নাকি?
বিট বুঝি, কিন্তু এটা কি? এখানে হিসেবে হইতেছে
আচ্ছা, আপনার বিট যত বেশি হবে আপনার এটা তত বেশি ফাস্ট হবে,
পাস করবেন।
আপনার কাজটা তত বেশি স্মুথ হবে, বোঝা গেছে না? হাইয়েস্ট হচ্ছে আপনার এটা সফটওয়্যার ভার্সন নিয়ে কথা, অনেক অনেক সফটওয়্যারে আপনি কোনো বিটই পাবেন না, শুধুমাত্র কালার মোড দিবেন, সিলেক্ট করবেন, সেভ দিবেন, নতুন ফাইল তৈরি হবে, বোঝা গেছে? আর এটা ধরেন একটু আপডেট হওয়াতে এখানে যে বিটগুলো আছে আর কি, 8 বিট, 16 বিট, 32 বিট, ঠিক আছে?
তাহলে স্যার সব প্রত্যেকবার 32 জিবি ইউজ করা মানে ভালো হবে।
আর আপনার হচ্ছে যদি 64 বিট থাকে তাহলে 64 বিট ব্যবহার করবেন, মানে যেটা হাইয়েস্ট আছে সেটা ব্যবহার করবেন, বোঝা গেছে? আচ্ছা, তারপরে হচ্ছে ক্রিয়েট দিলাম।
রাইট, সব কিছু ঠিক আছে।
আচ্ছা, ক্রিয়েট দেওয়ার পর আমাদের এরকম একটা ফাইল আসছে না? তো এখানে আমরা কি করব, আমাদের যে মূলত কাজগুলো ডিজাইন বা সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইন বা অন্যান্য যা কিছু আছে আমরা এখানে করব, বোঝা গেছে নাকি? আচ্ছা, এটা হচ্ছে একটা ধাপ Photoshop এর, এটা একটা ধাপ যে আপনি যখন কোনো কিছু ডিজাইন করবেন এভাবে একটা ফাইল নিউ থেকে আপনি একটা ফাইল নেবেন, ফাইল নেওয়ার পরে ক্রিয়েট দেওয়ার পরে এরকম একটা ফাইল ওপেন হবে, এখানে আপনি কাজ করবেন, বোঝা গেছে? আচ্ছা, তো এখানে আমি কিছু একটা ক্রিয়েট করব নাকি? আচ্ছা, আর Photoshop এর মূল কাজ কি? Photoshop এর কাজ কিন্তু ফটো এডিট করা, আর ইলাস্ট্রেটরের কাজ হচ্ছে কোনো ডিজাইন ক্রিয়েট করা। Photoshop এবং ইলাস্ট্রেটরের পার্থক্য কি সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে।
আপনি একটা ফটো আইনে এটাকে এডিট করবেন, সেটা হচ্ছে Photoshop.
হ্যাঁ,
আর আপনি ইলাস্ট্রেটরের কাজ হচ্ছে আপনি একটা ফটো বানাবেন, ডিজাইন বানাবেন,
ফটো না, আপনি একটা ডিজাইন বানাবেন, যে কোনো কিছু আপনি তৈরি করবেন, সেটা লোগো হইতে পারে, পোস্টার হইতে পারে, সেটা আপনি কোথায় করবেন? ইলাস্ট্রেটরে করবেন, ঠিক আছে?
ইলাস্ট্রেটর
আর Photoshop এ কি করবেন, একটা ডিজাইন করা আছে, আপনি সেটা এডিট করবেন, তাহলে সেটা হবে কোথায়?
ফটো ডিজাইন, Photoshop.
Photoshop এ। তাহলে আপনি আর আপনার মধ্যে আর কোনো ধরনের কনফিউশন থাকবে যে কাজটা আমি Photoshop এ করবো না ইলাস্ট্রেটরে করব?
হ্যাঁ,
আপনাকে একটা ক্লায়েন্ট কাজ দিছে, সেটা আপনি Photoshop এ করবেন নাকি ইলাস্ট্রেটরে করবেন?
ছবি এডিট করতে পারে তাহলে সমস্যা হবে।
Photoshop করবেন।
আর যদি ছবিতে কোনো পরিবর্তন বা মানে ডিজাইন করতে হয় ছবি, ওটা।
না, ডিজাইন না, আপনি নতুন করে কিছু তৈরি করতে চান, সাপোজ আপনার ক্লায়েন্ট বললো যে আমাকে একটা লোগো তৈরি করে দাও, তাহলে সেটা কি Photoshop এ করবেন না ইলাস্ট্রেটরে করবেন?
হ্যাঁ, ইলাস্ট্রেটর
আচ্ছা, আর ক্লায়েন্ট যদি আপনাকে বলেন যে আমি একটা ছবি দিচ্ছি, আমাকে এখান থেকে কি করতে হবে, এটাকে একটু ব্রাইটনেস বাড়িয়ে দিতে হবে, এটা একটু রিটাচ করতে হবে, তাহলে
ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে Photoshop.
Photoshop এ করবেন, বোঝা গেছে? এটা একদম সহজ হিসাব। হ্যাঁ, Photoshop দিয়ে করা যায়, ইলাস্ট্রেটর দিয়ে করা যায়, ঠিক আছে? কিন্তু
বেসিক পার্থক্য বলছে
যেটা মূল পার্থক্য, আমি আচ্ছা ধরেন করা যায়, আমি ওনারটা মেনে নিলাম যে Photoshop দিয়ে যেটা করা যায় ইলাস্ট্রেটর দিয়ে সেটা করা যায়, তাহলে দুইটা সফটওয়্যার আলাদা কেন?
কেন অ্যাডোব কোম্পানি দুইটা সফটওয়্যার আলাদা করে বানাইলো বলেন?
কেন
Photoshop স্যার ফটো বন্ধ করে ওইখানে।
দিয়ে ভিজিটিং কার্ড তৈরি করা যায়, তারপরে ব্যানার তৈরি করা যায়, এগুলো
হ্যাঁ, তো আমি তো বললাম, এখন প্রশ্ন করছি সেটার আনসার দেন। তাহলে কেন ওরা আলাদা সফটওয়্যার বানাইলো সেটা জানেন না। আপনি জানেন যে এটা এটা দিয়ে করা যায়, কিন্তু কেন আলাদা সফটওয়্যার করছে সেটা আপনি জানেন না। হ্যাঁ বলেন, বসে বলেন, বসে বলেন।
ধরেন জাহিদ নামক দুইজন মানুষ আছে, একজন হচ্ছে একটার দিক দিয়ে জ্ঞান বেশি, আর একজন হচ্ছে নোটার দিক দিয়ে জ্ঞান বেশি। যেমন ইলাস্ট্রেটর কোনো কিছু ডিজাইনের ক্ষেত্রে ইলাস্ট্রেটর ব্যবহার করতে হবে, আর কোনো কিছু ফটো অথবা যে কোনো কিছু এডিটিং এর ক্ষেত্রে কোনোটা ব্যবহার করতে হবে, বুঝছেন?
আচ্ছা, আমি একটু সহজভাবে বাংলায় বুঝাইতে, ঠিক আছে? মানে
এটা তো সহজভাবে বলছি।
সহজ বলতে মানে টেকনিক্যালি আমি বুঝাই দিই কেন আসলে দুইটা আলাদা আলাদা করা হয়েছে। ভেক্টর সফটওয়্যার যে ফাইলটা তৈরি করে সেটা হচ্ছে, সরি, ইলাস্ট্রেটর সফটওয়্যার যে ফাইলটা তৈরি করে সেটা হচ্ছে ভেক্টর ফাইল, ভেক্টর গ্রাফিক্স নাকি। আর Photoshop যে ফাইলটা তৈরি করে এটা হচ্ছে রাস্টার গ্রাফিক্স বা রাস্টার ফাইল। এখন আপনাকে জানতে হবে ভেক্টর কি, রাস্টার কি। ভেক্টর হচ্ছে ফিজিক্সের ভাষায় ভেক্টর শব্দটা ব্যবহার করা হয়। ভেক্টর মানে হচ্ছে দিক, ও কি নিয়ে কাজ করে?
দেখি
দিক নিয়ে কাজ করে। আর রাস্টার মানে হচ্ছে পিক্সেল, ও পিক্সেল নিয়ে কাজ করে। পিক্সেল কি সেটা তো সবাই জানেন, ঠিক আছে না? পিক্সেল মানে এরকম একটা ছোট্ট একটা কি ডট, মোবাইলে দেখা যায় না, স্ক্রিনের খুব কাছে গিয়ে আপনি যদি খেয়াল করেন ছোট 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 ডট থাকে না নাকি? আপনি ল্যাপটপে খেয়াল করেন বা পিসিতে খেয়াল করেন, হ্যাঁ থাকে, ঠিক না? তো অসংখ্য পিক্সেলের সমন্বয়ে ছবি তৈরি হয়, উনি যে সংজ্ঞাটা দিছে। তার মানে পিক্সেলের সমন্বয়ে কিন্তু আপনি একটা ছবি যখন, আমরা যখন ছবি যখন তুলি, এটাকে যখন আমি যত জুম করি এটা তত কি হয়, বড় হয়, সাথে কি হয়, ফেটে যায়। কারণ ওই যে পিক্সেলের সমন্বয়ে ছবিটা তৈরি, এটাকে যখন আমি জুম করবেন, পিক্সেলটা তো ছোট একটা জিনিস, এটা ফেটে যাবে না, এই জন্য এটা ঝাপসা দেখায়, বোঝা গেছে? তো এই পিক্সেলটাকে আমরা Photoshop এ কি বলছি? রাস্টার ফাইল, বোঝা গেছে? রাস্টার মানে পিক্সেল, বোঝা গেছে? Photoshop কি তৈরি করে? Photoshop কি তৈরি করে? যে ফাইলটা তৈরি করে সেটা কোন ফরম্যাটের ফাইল? রাস্টার ফাইল, ঠিক আছে? রাস্টার ফাইল বলতে পিক্সেল বোঝায়, ঠিক আছে? রাস্টার ফাইল বলতে কি? পিক্সেল বোঝায়। অর্থাৎ রাস্টার হচ্ছে পিক্সেলের উপর বেস করে ছবি তৈরি করে, বোঝা গেছে? তো সেজন্য এটা আপনি যখন জুম করবেন এটা কি হবে? ফেটে যাবে। আর ভেক্টর কি? ভেক্টর কি নিয়ে কাজ করে বলছি?
দিক নিয়ে কাজ করে। ফিজিক্সের ভাষায় ভেক্টর হচ্ছে দিক। আপনি যদি 100 পিক্সেল নেন, আপনাকে সাপোজ এখান থেকে এতটুকু কি করতে হবে, এইভাবে ছোট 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 করে কি করতে হবে, 100টা পিক্সেল থাকতে হবে, ওটাই হচ্ছে 100 পিক্সেল। আর ভেক্টরে কি করে জানেন, কোনো পিক্সেল মিক্সেল নাই, এর নিচের না, এটাই 100, এটাই সাইজ। বোঝা গেছে জিনিসটা? এত জটিল করার দরকার নাই ভাই, এখানে আপনার ফিজিক্স শিখতে আসেন নাই। এটা বুঝে রাখেন যে ভেক্টর মানে এটা যখন আপনি যত জুম করবেন এটা কি করবে না, ফাটবে না। আর এটা রাস্তাতে কি হবে, ফেটে যাবে। কেন?
অনেকগুলো সমন্বয়
অসংখ্য পিক্সেলের সমন্বয়, পিক্সেল জুম করলে ফেটে যাবে সোজা হিসাব। আর ভেক্টর দিক নিয়ে কাজ করে, এটা জুম করলে ফাটবে না, কারণ এখানে পিক্সেলের কিছু নাই, সোজা হিসাব। এখন হচ্ছে এই যে বলছেন যে হ্যাঁ এটা তো এখানেও করা যাবে ওখানেও করা যাবে, ঠিক আছে। আপনি একটা ব্যানার তৈরি করছেন, ব্যানারের সাইজ হচ্ছে 15 ফিট বাই 15 ফিট, তার মানে কতটুকু একটা আনুমানিক বলেন তো?
15 ফিট
হ্যাঁ হ্যাঁ, এই যে দেওয়ালের কর্নার থেকে এই দেওয়াল পর্যন্ত একটা ব্যানার 15 ফিট বাই 15 আনুমানিক, হয়তো একটু 19-20 হতে পারে, এক্স্যাক্টলি তার আপনি বলতে পারতেছেন না।
হতে পারে। হ্যাঁ বলেন, বুঝছি।
হ্যাঁ, এখন ওই যে ডিজাইনটা যে আপনি করবেন, আপনি কোথায় করবেন ডিজাইনটা? তো আগে আপনি কম্পিউটারে বানাবেন নাকি? তো ডিজাইনটা যখন আপনি কম্পিউটারে করবেন, আপনার কম্পিউটারের স্ক্রিনের সাইজ কত বলেন?
13, 14, 17 ইঞ্চি।
13, 14, 15, 16, 17 ইঞ্চি না ইঞ্চি, তার মানে এতটুকু মনিটরের সাইজ। আর আপনি ওখানে এমন একটা ডিজাইন করতেছেন, ওইটা কত বড়, পুরো একটা রুমের সমান। আপনি যখন এটা যখন প্রিন্ট করে বের করবেন, এটা কত বড় হবে? এটা বড় হবে না? তো এটা যদি আপনি রাস্তার ফাইলে করেন, এটা যখন প্রিন্ট করবে তার মানে এটা বড় হবে বা জুম হবে, তখন এটা ফেটে যাবে। আর আপনি যখন এটা ভেক্টর ফাইলে করবেন বা ইলাস্ট্রেটরে করবেন, তখন এটা ফাটবে না,
যত বড়ই হোক
যত বড় হোক ফাটবে না। আপনি যে সাইজটা দিচ্ছেন ওই সাইজটা হাইয়েস্ট ও জুম করতে পারবে, টানতে পারবে।
এতটা পর্যন্ত টানতে পারবে। ও আচ্ছা, তাহলে আপনি যে ব্যানারটা বানাবো, আমার যে জিনিসটা এসেছে ওটা আমি স্পেসিফিক্যালি বলেই দিব যে আমি এতটুকু পর্যন্ত বানাবো এটা, এরকম।
ওইটা আপনি বলে না দিলেও এটা আপনি জুম করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু আমরা বলে দিব কেন, যাতে প্রিন্ট করতে ওই প্রিন্টার মেশিন যাতে সাইজটা ধরতে পারে, এটা আমরা এতটুকু প্রয়োজন, বুঝা গেছে?
তবে ইলাস্ট্রেটর একটা কাজ করলো, তারপর আপনার ভেক্টর ওটা ওই কাস্টমাইজ করার জন্য কতটুকু করলো, ওটা কি মানে দিলে হয়ে যাবে, কনভার্ট হয়ে যাবে।
হ্যাঁ, কাস্টমাইজ করার জন্য আপনি সরাসরি ভেক্টর থেকে রাস্টার নিতে পারবেন না, আপনাকে ওটা তো আগে ইলাস্ট্রেটর যেটা আপনি বানাইছেন ব্যানার, সেটা তো আপনাকে আগে জেপিজি আকারে সেভ করতে হবে। আর আপনি এটাকে জেপিজি বা ইমেজ আকারে সেভ করছেন মানে এটা রাস্টার হয়ে গেছে। তারপর ওটাকে আপনি এমনিতেই Photoshop এডিট করতে পারবেন, ঠিক আছে না? আর প্রিন্টারের দোকানে যখন প্রিন্ট করে ওরা কিন্তু ওই জেপিজি থেকে প্রিন্ট করে না, এরা ওই ইলাস্ট্রেটর থেকে প্রিন্ট করে, ভেক্টর ফাইল থেকে প্রিন্ট করে। সেটা জানেন কিনা জানি না। ওরা হচ্ছে ওই কম্পিউটার থেকে যখন প্রিন্টার মেশিনে বড় বড় যে মেশিনগুলো আছে ওখানে দেয়, ওরা হচ্ছে ওই ভেক্টর ফাইলটা দেয় বা এআই ফাইল, ইলাস্ট্রেটর ফাইলটা দেয়, ওই জেপিজি ফাইল দেয় না। এগুলো প্র্যাকটিক্যালি দেখাবো যে একটা ভেক্টর ফাইল তৈরি করছে, এটা আপনি জুম করলেও ফাটবে না। তো এই জন্য হচ্ছে এখন আপনি যেটা বলছেন যে মানে ভিজিটিং কার্ড ইলাস্ট্রেটরও করা যায়, Photoshop এও করা যায়, কিন্তু অ্যাকচুয়ালি আপনার থিওরি অনুযায়ী আপনি এতক্ষণ যা শিখলেন এই থিওরি অনুযায়ী আপনাকে যদি ক্লায়েন্টে একটা ভিজিটিং কার্ড করতে দেয়, আপনি এটা Photoshop এ করবেন না ইলাস্ট্রেটরে করবেন? ইলাস্ট্রেটরে করবেন, ঠিক না? কেন?
মান যেন ভালো। হ্যাঁ, যেন রাস্তার কোনো রকমের ফেটে না যায়।
কারণ আপনি জানেন যে যে কোনো কিছু তৈরি করতে হলে কোথায় করতে হবে?
ইলাস্ট্রেটরের উপরে।
ইলাস্ট্রেটরে করতে হবে, ঠিক না? আর কোনো কিছু এডিট করতে হলে Photoshop এ করতে হবে। কিন্তু আপনি চাইলে ভিজিটিং কার্ডটা Photoshop এ করতে পারেন। কেন? একটা ভিজিটিং কার্ডের সাইজ কত? এতটুকু, এর বেশি হয় বাস্তবে? তাহলে এটা ফাটার কিছু আছে? বোঝা গেছে? আপনি চাইলে এটা Photoshop এ করেন, চাইলে ইলাস্ট্রেটরে করেন, সমস্যা নেই। কিন্তু আপনি একটা ব্যানার বানাবেন এই বোর্ডের সমান, আপনি যদি এটা Photoshop এ করেন এটা ফেটে যাবে। প্রিন্ট করতে গেলে কি হবে? ফেটে যাবে। ব্যানারটা প্রিন্ট করতে গেলে কি হবে? ফেটে যাবে। আর আপনি নর্মাল যে সোশ্যাল মিডিয়া পোস্টার মোস্টার ফেসবুক কভার টভার করে, এগুলো আপনি চাইলে Photoshop এ করতে পারেন, বোঝা গেছে? হ্যাঁ, যেমন আমি ইন্টারভিউতে অনেকে জিজ্ঞেস করছি যে ভেক্টর ফাইল কিসে তৈরি করে, ভেক্টর ফাইল কিসে তৈরি করে, সেটার আনসার কেউ দিতে পারে না।
তৈরি করে
এটা আনসার
দিবে কেমন? আপনি এমন ভাবে
এমন ভাবে মানে
মানে জিজ্ঞেস করলে না নার্ভাস তো ভাই, সবাই নার্ভাস।
না, এটা যে পারে সে ইজিলি বলতে পারবে।
ঠিক।
ভেক্টর ফাইল এখন যেমন আমরা জিজ্ঞেস করলাম, আপনি যে ইজিলি বলতে পারবেন না ভেক্টর ফাইল কিসে তৈরি করে, ইলাস্ট্রেটর তৈরি করে। রাস্টার ফাইল কিসে তৈরি করে? তাহলে সোজা হিসাব না? এটা হচ্ছে নিয়ম আর কি। এইভাবে জানা থাকলে আপনার সমস্যা হবে না।